৮তম প্রভাষক নিবন্ধন পরীক্ষায় একটা প্রশ্ন এসেছিল সূচক থেকে। প্রশ্নটা হচ্ছে, যদি 3 পাওয়ার এক্স প্লাস 2 সমান 81 হয়, তবে 3 পাওয়ার এক্স মাইনাস 2 সমান কত? তো আমরা হচ্ছে এই অঙ্কটা আজকে করব। প্রশ্নটাকে লিখলাম, সেটা হচ্ছে 3 পাওয়ার এক্স প্লাস 2 সমান 81। তো আমাদের যেহেতু এক্সের মানটা আগে এখানে বের করতে হবে, এক্সের মানটা আমরা দেখলাম পাওয়ার পজিশনে আছে, তাই আমরা বেসটাকে সমান করব। এখানে লেফটে বেসটা হচ্ছে 3, রাইটে বেসটা হচ্ছে 81। তো আমি 81কে কী করব? 3-তে রূপান্তর করব। এখন আমি 3 কত সমান 4, সেটা হচ্ছে 3 পাওয়ার 4 সমান হচ্ছে 81। 3 পাওয়ার 4 সমান কত? 81। তো আমি এখন যেহেতু বেসটা সমান করে ফেললাম, 3 এবং 3 বেসটা সমান হলো, তাহলে আমি লিখতে পারি পাওয়ার ইকুয়াল পাওয়ার। তাহলে এক্স প্লাস 2 সমান 4, এক্স প্লাস 2 সমান 4। এখন আমি এক্সের মান বের করতে গেলে 2টা লেফটে আছে, সেটাকে রাইটে নিব, প্লাস 2 এই পাশে আসলে কি মাইনাস 2। তো প্লাস 4 থেকে মাইনাস 2 বিয়োগ করলে সেটা হচ্ছে 2। তো এক্সের মানটা কত বের হইল? 2। এখন প্রশ্নটা হচ্ছে 3 পাওয়ার এক্স মাইনাস 2। তাহলে আমি প্রশ্নটা লিখলাম, সুতরাং প্রশ্নটা হচ্ছে 3 পাওয়ার এক্স মাইনাস 2। এখন আমি এক্সের মানটা যেহেতু 2 পাইছি, সেহেতু এক্সের জায়গায় আমি কী লিখছি? 2 মাইনাস 2। এখন 2 থেকে 2 বিয়োগ করলে রেজাল্ট হচ্ছে 0। তাহলে 3 পাওয়ার 0 সমান 1। আমরা একটা সূত্র মুখস্থ করছিলাম, সেটা হচ্ছে a to the power 0 সমান 1। তো এই সূত্র অনুযায়ী 3 টু the পাওয়ার 0 সমান 1, আনসার হচ্ছে 1।